আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার সেই ঐতিহ্যবাহী শোল্লা বাজার। এই বাজার নিয়ে আছে অনেক ঘটনা, অনেক ফাঁসিনাওয়ালা অনেক ঘটনা আছে। এই বাজারের দক্ষিণ পাশেই সেই শোল্লা জমিদার বাড়ি। শোল্লা জমিদার বাড়িতে অনেকে আইসেন, অনেকে চিনা জানা আছে। এরা ব্রিটিশ সরকারের আমলের মুসলিম জমিদার বাড়ি। এই পিছনেই, আমার পিছনেই শোল্লা জমিদার বাড়িটা। এখন আমরা যে রাস্তার ধরে আগাইতেছি এটা হলো শোল্লা বাজার। আমি এখন শোল্লা বাজারের দিকে আগাইতেছি। সোজা যে রাস্তাটা দেখতেছেন এটা সোজা একদম মুন্সিরহাট বাজারের দিকে চলে গেছে। আমি সামনের থেকে যেই দেখতেছেন এই যে সামনেটা টার্নিং আছে, আমি এই টার্নিং থেকে আমি ফাড়ারি বাজার যে রাস্তাটা গেছে শোল্লা বাজার উপর দিকে, এই রাস্তা ধরে এখন আমি সামনের দিকে চলে যাব। এখানে এই যে আমি সামনের দিকে যেতে গেছি, এখানে আমাদের যেই এমপি আছে সাবেক বিএমপির এম এ হান্নান, তার বাড়িটা এই সামনে আমাদের। আপনারা জানেন রোডে ঘাটে চলছিল অটোগুলা খুবই ডিস্টার্ব, যারা বাইক চালান তারা অবশ্যই অটোর প্রতি খেয়াল রাখবেন, এরা যেখানে সেখানে ব্রেক করে ফেলায়।